ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব head constable ministerial in Delhi police. তো তোমরা সকলেই জানো হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল দিল্লি পুলিশে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, উচ্চতা A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজকে কিন্তু লাস্ট ডেট, তাই দেরি না করে আজকে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন নিজেদের মোবাইল ফোন থেকে। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে head constable ministerial in Delhi police examination 2025। তো এই কলমে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে date for submission of online application, অর্থাৎ আবেদন শুরু হয়েছিল কিন্তু 29/9/2025 তারিখ এবং আবেদনের শেষের তারিখ কিন্তু 20/10/2025। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ last date and timing for receipt online application form, অর্থাৎ এখানে কিন্তু 20/10/2025 তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হবে। তো এই 20/10/2025 তারিখের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য বলা হচ্ছে। এবং এখানে কিন্তু উল্লেখ করা আছে last date and timing for making online payment. তো তোমাদের মেকিং অনলাইন পেমেন্টটা 20/10, সরি 21/10/2025 তারিখের মধ্যে তোমরা দিতে পারবে। এবং তার পাশাপাশি কিন্তু এটা উল্লেখ করা আছে date of window for online application form correction and online payment correction ইত্যাদি। অর্থাৎ এখানে যদি কোনো রকম তোমাদের ফর্ম ফিল আপ করার সময় কোনো রকম ভুল হয়ে থাকে, সেই ভুল সংক্রান্ত তথ্য তোমরা সংশোধন করতে পারবে 27/10/2025 থেকে 29/10/2025 তারিখের মধ্যে। এবং schedule of computer based examination, অর্থাৎ টেন্টেটিভ একটি এক্সামিনেশন ডেট এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে ডিসেম্বর মাস 2025, নাহলে জানুয়ারি 2026 তারিখে হওয়ার একটি সম্ভাবনা আছে। এবং এখানে একটি টোল ফ্রি নাম্বার অর্থাৎ হেল্পলাইন নাম্বার আমরা এখানে দিয়ে রেখেছি, অর্থাৎ অফিসিয়াল নোটিফিকেশানে কিন্তু তারা দিয়ে রেখেছে। কোনো রকম অসুবিধা হলে এই নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারবে। তো আমরা সরাসরি দেখে নেব পে মেট্রিক অর্থাৎ পে স্যালারি, অর্থাৎ স্যালারিটা এখানে কি উল্লেখ করা আছে। 2 নম্বর কলমে বলা আছে লেভেল 4 অর্থাৎ 25,500 টাকা থেকে 81,100 টাকা গ্রুপ সি পদে কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে সপ্তম সিপিসি অনুযায়ী, ঠিক আছে। তো এখানে তোমরা 3 নম্বর কলমে দেখতে পাচ্ছ হেড কনস্টেবল এখানে ভ্যাকান্সি, অর্থাৎ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল মেল অর্থাৎ পুরুষদের ভ্যাকান্সি আছে সর্বমোট 314টি এখানে কিন্তু ভ্যাকান্সি আছে। তো তোমাদের ইউআরএ কিন্তু 168টি ভ্যাকান্সি আছে, ইডব্লিউএসদের ক্ষেত্রে 34টি ভ্যাকান্সি আছে, ওবিসিদের ক্ষেত্রে 77টি ভ্যাকান্সি আছে, এসসির ক্ষেত্রে 49টি এবং এসটির ক্ষেত্রে 13টি। গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি আছে কিন্তু 341টি, এটা কিন্তু পুরুষদের। মহিলাদের এখানে কিন্তু ভ্যাকান্সি আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে মহিলা ক্যান্ডিডেটদের হেড কনস্টেবল মহিলাদের ক্ষেত্রে 168টি কিন্তু ভ্যাকান্সি আছে গ্র্যান্ড টোটাল। ক্লিয়ার?
তো এখানে কারা আবেদন করতে পারবেন? অনলি ফর কিন্তু ভারতীয় নাগরিকরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ন্যাশনাল সিটিজেনশিপ অর্থাৎ candidate must be citizenship of India, ভারতের নাগরিকরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে এজ লিমিট কী রাখা হয়েছে? তো 5 নম্বর কলমে তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিট বলা হয়েছে 18 to between 25 years, অর্থাৎ 18 থেকে 25 বছরের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটদের বয়স আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। তবে সেক্ষেত্রে বলে রাখি, 2/7/2000 থেকে 1/7/2007-এর মধ্যে যাদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 5-এর 1 কলমে লেখা আছে। তো এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন অর্থাৎ ছাড় দেওয়া হচ্ছে, সেই ছাড়ের কথা এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। 1 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে যে সমস্ত ক্যান্ডিডেট এসসি এসটি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং যে সমস্ত ক্যান্ডিডেট ওবিসি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি 3 বছরের ছাড় পেয়ে যাবে এবং পিডব্লিউবিডি আনরিজার্ভ ইডব্লিউএসদের ক্ষেত্রে 10 বছরের ছাড় আছে এবং পিডব্লিউবিডি ওবিসিদের ক্ষেত্রে 13 বছরের ছাড় আছে এবং পিডব্লিউবিডি এসসি এসটিদের ক্ষেত্রে 15 বছর ছাড় আছে এবং ইএক্স সার্ভিসম্যান ইএসএমএদের ক্ষেত্রে কিন্তু তোমার 3 বছরের ছাড় আছে এবং স্পোর্টসম্যান থেকে যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন তাদের কিন্তু সরাসরি 5 বছরের ছাড় দেওয়া আছে। ক্লিয়ার? এবং আরও কিন্তু ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু বিশেষ ছাড় আছে। এবার আমরা সরাসরি দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান। 9 নম্বরে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান উল্লেখ করা আছে, সরাসরি দেখতে পাচ্ছ বলা হয়েছে education qualification the candidate should be 10+2 pass possess equivalent অর্থাৎ কোয়ালিফিকেশান। এখানে অ্যাকচুয়ালি বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি কিন্তু এখানে একটি টাইপিং এ আছে যেটা স্পিড ইন ইংলিশ টাইপিং, অর্থাৎ তোমাকে মিনিটে কিন্তু 30টি ওয়ার্ড অর্থাৎ 30টি শব্দ তোলার গতি থাকতে হবে এবং হিন্দি টাইপিংয়ের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 25টি ওয়ার্ড তোলার তোমাকে গতি থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আবারও ভালো করে বলে দিচ্ছি, educational qualification the candidate should be 10+2 pass or possess equivalent qualification at the time applying for the post. তা তোমাদেরকে বলে রাখি, এই হেড কনস্টেবল অর্থাৎ দিল্লী পুলিশ হেড কনস্টেবল এই পোস্টে তোমাদেরকে আবেদন করার জন্য কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। তার পাশাপাশি কিন্তু ইংলিশ টাইপিং অর্থাৎ 30টি শব্দ তোলার গতি থাকতে হবে মিনিটে এবং স্পিড ইন হিন্দি টাইপিং অর্থাৎ পার মিনিটে কিন্তু তোমাদের হিন্দিতে 25টি ওয়ার্ড তোলার গতি থাকতে হবে। ক্লিয়ার?
10 নম্বর কলমে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি ইনক্লুড আছে। এখানে তোমরা যে সমস্ত এনসিসি ক্যান্ডিডেট আছে, তো এনসিসি থেকে বিলং করলে সরাসরি এখানে কিন্তু বিশেষ ছাড় আছে। তো এনসিসি সি সার্টিফিকেটদের জন্য 5 নম্বর নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ 5% নাম্বারস কিন্তু এক্সামে দেওয়া হবে এবং বিদের ক্ষেত্রে কিন্তু 3 এবং এনসিসি এদের ক্ষেত্রে কিন্তু 2% নাম্বার দেওয়া হবে। ক্লিয়ার? আরও যারা স্পোর্টস কোটা থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ ছাড় আছে। আমি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কলমগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু তোমরা সরাসরি দেখে নেবে অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমাদের যে এক্সামিনেশন সেন্টারগুলো কিন্তু কলকাতাতে আছে, তোমরা দেখতে পাচ্ছ ইস্টার্ন রিজন। তো এখানে সিকিম অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল, এখানে কিন্তু কলকাতায় বেশ কিছু সেন্টার আছে। কলকাতা, বর্ধমান ইত্যাদি জায়গায় কিন্তু বেশ কটি সেন্টার আছে, সেই সেন্টারে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো এখানে তোমাদের টেস্ট এক্সাম ম্যাক্সিমাম নাম্বারও এখানে কিন্তু আমরা উল্লেখ করেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে কম্পিউটার বেসড এক্সামিনেশন এসএসসি, এটা কিন্তু তোমাদের 100 নম্বরে পরীক্ষা হবে। তো ফিজিক্যাল টেস্টও কিন্তু হবে, পিইটি পিএমটি কোয়ালিফাই করতে হবে। তারপর পরেই কিন্তু তোমাদের এখানে তারপর পরেই কিন্তু টাইপিং টেস্ট হবে। তো টাইপিং টেস্টে কিন্তু 25 মার্কস থাকছে এবং computer formative test by the Delhi police qualify করতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের সাবজেক্টগুলো কিন্তু এখানে দিয়ে রেখেছি, ওটা কিন্তু সিলেকশান প্রসেসটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো এখানে কিন্তু বলা হয়েছে সাবজেক্ট, তোমরা দেখতে পাচ্ছ এখানে সাবজেক্ট উল্লেখ করা আছে। তো জেনারেল অ্যাওয়ারনেস পার্ট এ থেকে জেনারেল অ্যাওয়ারনেস 20টি প্রশ্ন থাকবে 20 নম্বরের, এবং পার্ট বিতে কিন্তু তোমাদের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড অর্থাৎ বেসিক্স অ্যারিথমেটিক স্কিল থেকে 20 নম্বরের 20টি প্রশ্ন থাকবে, এবং পার্ট সিতে কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স থেকে 25 নম্বরের 25টি প্রশ্ন থাকবে, এবং পার্ট ডিতে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ বেসিক্স নলেজ এটা 25 নম্বরে 25টি প্রশ্ন থাকবে, এবং পার্ট ইতে কিন্তু কম্পিউটার এমএস এক্সেল ইত্যাদি বিষয় থেকে কিন্তু প্রশ্ন থাকবে 10 নম্বরে 10টি। টোটাল কিন্তু গ্র্যান্ড টোটাল 100 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি চলে এসেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা সরাসরি চলে আসলাম ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট অর্থাৎ পিএমটি। তো ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট যেটাকে বলা হয় সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে এজ অনুযায়ী কিন্তু এখানে বলা হয়েছে, এখানে অর্থাৎ এজ উল্লেখ করা আছে, রেস উল্লেখ করা আছে এবং long jump, high jump. Clear? তো তোমাদেরকে বলে রাখি আপ টু 30 ইয়ার্সের ক্ষেত্রে 1600 মিটার দৌড় নির্ধারিত সময় থাকবে 7 মিনিট এবং 12.5 ফুট লং জাম্প থাকছে এবং 3.5 ফুট হাই জাম্প থাকছে, কেবলমাত্র যাদের বয়স 30 বছর আছে। আর অ্যাবাভ 30 টু 40 বছর থেকে অর্থাৎ 30-এর ওপরে যাদের বয়স আছে তাদের কিন্তু 1600 মিটার দৌড় নির্ধারিত সময় থাকছে 8 মিনিট, 11.5 ফুট লং জাম্প থাকছে, 3.5 ফুট তোমার হাই জাম্প থাকছে। অ্যাবাভ 40 ইয়ার্সদের ক্ষেত্রে 9 মিনিট থাকছে, 1600 মিটার দৌড় থাকছে 9 মিনিট এবং আর লং জাম্প থাকছে 10.5 ফুট, হাই জাম্প থাকছে 3 ফুট। ক্লিয়ার? এটা কিন্তু পুরুষদের ক্ষেত্রে, এটা কিন্তু অনলি ফর মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি আছে সেটা আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছ বি সেকশানে ফিমেল ক্যান্ডিডেট উল্লেখ করা আছে। তো same to same up to 30 years 800 metre race থাকছে, তোমাকে 5 মিনিট নির্ধারিত সময় থাকছে। লং জাম্প 9 ফুট, হাই জাম্প থাকছে 3 foot. Above 30 to 40 years অর্থাৎ 30 বছর থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স আছে তাদের 800 মিটার 6 মিনিট নির্ধারিত সময় থাকছে, 8 ফুট লং জাম্প থাকছে, 2.5 ফুট হাই জাম্প থাকছে। অ্যাবাভ 40 ইয়ার্সদের ক্ষেত্রে 800 মিটার 7 মিনিট সময় থাকছে, আর জাম্প থাকছে অর্থাৎ লং জাম্প থাকছে 7 ফুট, হাই জাম্প থাকছে 2.5 ফুট। ক্লিয়ার? এবং তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু চেস্ট অর্থাৎ হাইট যে উচ্চতাটাও কিন্তু এখানে উল্লেখ করেছি। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু 165 সেন্টিমিটার উচ্চতা চাওয়া আছে এবং যারা এসটি আছেন এবং হিল এরিয়া থেকে, যারা রাজবংশী হিল এরিয়া থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি এখানে বিশেষ ছাড় পেয়ে যাবে। এটা কিন্তু male candidate, only for male ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। ক্লিয়ার? তো এখানে দেখতে পাচ্ছ ফিজিক্যালি মেজারমেন্ট মেল ক্যান্ডিডেট এবং এখানে কিন্তু তোমাদের নর্মালি চেস্ট চাওয়া হয়েছে 78 সেন্টিমিটার। এখানে দেখতে পাচ্ছ চেস্ট মিনিমাম 78 সেন্টিমিটার এবং 82 centimetre of 4 expansions relaxed by 5 cm। তো তোমাদেরকে এখানে কিন্তু 78 বাই 82 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার কিন্তু তোমাকে ফুলাতে হবে। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি বলা হয়েছে? তো ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের হাইট চাওয়া হয়েছে 157 সেন্টিমিটার এবং আদার্সদের ক্ষেত্রে কিন্তু বিশেষ এখানে ছাড় আছে। যেমন হিল এরিয়া থেকে যারা বিলং করছেন, গোর্খা, গাড়োয়ালিস, ডোরগা, মহারাষ্ট্র, কালিম্পং ইত্যাদি থেকে যারা বিলং করছেন তারা কিন্তু সরাসরি এখানে তোমরা সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে। তার আগে বলবো, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন।